দর্শক, মহিলার টাকা চুরি করার সময় হাতে নাতে ধরা দুই চোর এবং স্বর্ণ আছে। এই মুহূর্তে আমরা লালাবাজার আছি এবং লালাবাজার কিছুক্ষণ আগে আসলে যে চুরির অপরাধে তারা আসলে ধরে হয়েছে এবং স্থানীয় জনতা হিন হাতে নাতে ধরছেন। এই মুহূর্তে লালাবাজার আছি, ঈদের সময় আইছে এবং ঈদের সময় চুরির অপরাধ বাড়ছে। মানুষজন কেনাকাটার দায় যখন টাকা পয়সা নিয়ে ঈদের শপিং করার দায় বারোইন এবং সেই সুযোগে সেই সিএনজি সহ আটক, সিএনজি সহ আটকে যারা প্রত্যক্ষদর্শী আছে তার লগে একটু মাথার চেষ্টা করবো।
ভাই, আমরা গত কতদিন আগে একজন মহিলা ব্যাংক থেকে লইয়া লামছে টাকা বিশ হাজার, বিশ হাজার মাঝে পাঁচ হাজার ফুরিয়ে গেছে দিছে, আর পনেরো হাজার বেটির বেগও রাখছে। রাখার পরে ও আমরাও কাস্টমার, আমার দোকান ওই যে রঙের দোকান, আমারও কাস্টমার মহিলা, মহিলা দেখছে যার আমরা কয়েকজন ড্রাইভারও আসলা আমার লগে, আরো কয়েকজন আসলা। তারপরে বেটি যে সময় বেটি যে সময় দৌড় দের ওই সময় দেখি বেটি ঘুরিয়ে আইয়া দৌড় দিছে, আমরাও খয়ে খয়ে দৌড়ছি, কিতাব কিতা হয়েছে, পরিচিত মহিলা তো যেখানে আমরা দায়িত্ব, বেটি দৌড় দিয়া পুলিশ সহ দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে আমরা জিকাইছি যে কিতা হয়েছে গো, কিতা হয়েছে গো। বাকি মহিলা কয় বা ওলা ওলা আমরা বস্তা এটা দিয়া কয় আল্লাহ দিবা, তোমরা ইয়ে করিও, তোমরা ওইটা নেও, আর আরো ফুয়ারও দেখাইছে চল্লিশ হাজার টাকা, ও মুকামো মুকামো দিও কইয়া খালি বস্তা দিয়া টাকা গুলো লইয়া কইছে করে দি চাইও না। ও ফুট করে বেটি আইছে আমার দোকানো, আইয়া ফুট করে লিয়া গেছে। বেটির জবানবন্দিতে আমরা শুনলাম বেটি আমার দোকানে বইয়া খান্দাকাটি করছে, আর মানুষ আটকে আছে লালাবাজারের ব্যবসায়ী সহ আর ড্রাইভার সকল সহ আসলা। আচ্ছা, এটা আমরা স্মরণ রাখছি মাথাত যে যেহেতু আমরা দোকানের সামনে এইরকম মহিলা সকল প্রতারিত, এইরকম আরো হয়েছে ব্যাংক আরো আরো বহুত হয়েছে, আমরা লালাবাজারের সব ব্যবসায়ী সকলের জানা আছে। আজকে আমি আজকে আমি আমার দোকানে বোয়াত আজকে আমি আমার হ্যাঁ আজকে আমি আমার দোকানে বোয়ার মাঝে আটটা আমার ফলো আইছে যে এই বেটা, এই ও বেটা, ও বেটা দেখি মহিলা কয়ে দি ও এমনি যায় একবার এমনি আয় একবার, একটা মহিলা, আর মহিলা অন্য আসেন সম্ভবত। আচ্ছা, তাই বিকাশও গেছেন মহিলা, বিকাশও যাওয়ার পরে হ্যাঁ বিকাশও যাওয়ার পরে মহিলা টাকা তুলছে বিকাশ থেকে, আমার রাস্তা দিলে আমি দৌড় মারি দোকান থেকে বার হয়েছি, বার হয়ে পরে দেখছি মহিলার বেটা গিয়া ঠাকুর হচ্ছে বুঝিয়া টেটার চলে হলো ঠাকুরের মধ্যে খাড়া হয়েছে, খাড়া হইয়া ফলো করে, আমিও ফলো করলাম। আমি বাদে দৌড় মারি আইছি বাচ্চু বাইর গেছে অন্য সিএনজি স্ট্যান্ড। আওয়ার পরে আমি সব লোক কইতাম ভাই একটা জিনিস ফলো করেন, আমি যদি আগুয়াই আপনারা আগুয়ান যেন, আমার দিলে বাড়ি মারছে ওরকম ওরকম ঘটনা। তারা সব অবগত করি পরে আমি গেছি, গিয়া দেখলাম তুতিনাতি তুতিনাতি করে। আচ্ছা, দেখলাম বাদে ও সিএনজি সিএনজি একবার ও ফার্স্ট দু তারা সিএনজি একবার সিএনজি একবার উঠে আবার একবার লামে ফার্স্ট পাঁচজন, আর এবেটা লগে এবেটা খালি চক্কর দেয় মহিলা লগে।
মুখ আবাই করো, মুখ আবাই করো, মুখ আবাই করো, মুখ দেখা, মুখ
বাদে যে সময় ও মোবাইলের দোকান বসেছিল, সামনে মহিলা আইছে, আইয়া ফেলে দিছে সালাম, কইছে আসসালামু আলাইকুম, কইছে মহিলারে ও গিয়ে কয় সালাম দিছে, কয় আসসালামু আলাইকুম।
মুখ দেখা।
কওয়ার পরে ও গাড়ি থেকে নামলা বাড়ি আরো গেছে বনগুলের সামনে, বনগুলের সিসি ক্যামেরা থাকে, আপনারা দেখবা এটা। ও আধা ঘন্টা আগে। আচ্ছা, সিসি ইয়ের পরে সালাম দিছে, মহিলা পয়লা মাতিছে না, বাদে তিনটে আইয়া বেসন সিসি ক্যামেরা দেখলে আপনারা দেখবা, তিনজনে আইয়া বেড়ার পরে কইছে যে মহিলারা আবার সালাম দিয়ে কয়, মাই এক কাম করিও, আল্লাহ তোমারে দিবা, ইয়ে করবা, আল্লাহ উপর থেকে তোমার এই সে নানানটা কইছে। আমি অন্তত কিন্তু ফলো করলাম, বাদে জাস্ট আমি তো জানি এই গাড়ি থেকে যে আরো তিন চার লাইন হয়েছে, আমি ফেলে গাড়িটা আটকাইছি, আটকানির পরে আবার তারে গিয়া ধরছে, সব কইছে আগাও ওগুলো ধরো, আর গাড়ি থেকে আরো সাইড আসলো, তিনগো আসলো, সব ঠিক গেছে কি দৌড়িয়া, আর ও দুগুরে খালি ধরছি। ধরার পরে এ এ শিকার আইছে যে ওই ভাই আমি চুর, ওরকম ওরকম, আর এ শিকার আইছে ভাই আমিও চুর, দুইও শিকার আইছে তারা চুর। ও পর্যন্ত আমরা হ্যাঁ, এবং মহিলাও আসেন, হ্যাঁ মহিলাও আসেন, মানে মহিলাও কিতা কিতা একটা সাক্ষী। এরপরে আমরা লালবাজার এই ধরনের ঘটনা অনেক ঘটনা, এই ব্যাংক থেকে বারোনির পরে, ব্যাংক থেকে বারোনির পরে আজকে আপনার বই আপনার মা ব্যাংক থেকে বারণ ব্যাংক থেকে ব্যাংক থেকে বারণের পরে এরকম লালবাজার অহরহ ঘটনা, আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দিতে হইব, আর না হইলে এই সুরে চুর সহ আমি মরমু, জেলা হইতো চুর সহ মরমু। এই তারা জানে মারার দরকার, আর না হইলে দেখো আপনারা ডাকাতি রাহাজানি আপনার বোন বাকি কোন জন একজন নিরাপদ নাই। এই এই আমরা কর্ষণার মহিলা, আপনারা আমরা কর্ষণার মহিলা আমার দোকানে হইয়া লাশ হইয়া খানছে এই পনেরো হাজার বেটি বেটি নারী বেটি নারী এবং পনেরো হাজার টাকা পাইয়া লিল্লা দিছে, এই পনেরো হাজার টাকা দিছে। এখন আমার দাবি হইল গিয়া আপনার সবাই কাছে এরা যা মা বাপ আছে মা বাপের সহ লালাবাজার আনুকা, আনার ফলে একটা সুন্দর একটা সমাধান করুকা, আর না হইলে এরকম ছাড়তাম নাই, এরকম ছাড়তাম নাই। একটু করে মৌলভীবাজার, একটু করে অমুক কানো, একটু করে তমুক কানো, আপনারা দেখো কামাতিয়া।
আমি Sylhet গেছিলাম উসমানী মেডিকেল।
দুইটা মিনিট
না বাবা, আমি জীবনে খাউরি টাকা পয়সা নিছি না বাবা।
ও পয়লা আজকে পয়লা নিশ্চয়, আজকে পয়লা নিশ্চয়,
হ্যাঁ না খাউরি নিছি না, খাউরি দিয়ে ইয়া কয়।
আজকে কিলা তোরা খাইলা?
হ্যাঁ আমি সেঞ্চিতেই নামছি, আমি রোজা রাখছি না, আমি রোজা রাখছি না, পানি খাইতাম।
হ্যাঁ হ্যাঁ
এখন একটা মহিলা আইসে আমার লগত টেস্ট খাইছে, বুঝছেন নি? এখন বেটিরে জিকাইলাম ওলা ওলা ঘটনা, ও আমি চোর হইছি, আমি চোর।
বেটি আছে তো?
আচ্ছা জিকাই বেটিরে, বেটিরে কিছু নিছি না।
আনসার বেটি রে আপনার বাড়ি কই?
আনতা বাড়ি মৌলভীবাজার।
মৌলভীবাজার।
কিতা কইরা নিছুন না?
না, আমি কোনো টাকা পয়সা নিছি না।
হ্যাঁ, তারা নকই নাতে নাতে ধরছেন আপনারে?
হাতে নাতে দোষ হয় না, আমার সন্দেহ করিয়া দোষ
টাকা তো নিছুন না বুঝছি, টাকা নেওয়ার চেষ্টা করছিল না।
না, এটা করছি না।
হ্যাঁ, যে মহিলা আছে, মহিলা কই?
ও মহিলা
মহিলা কই? ও এই মহিলা কই? যে মহিলা আসলে এই এটা শিকার হয়েছেন তাহলে আমরা মাতানোর চেষ্টা করবো। চুরির অভিযোগে আসলে দুইজন আটকানো হয়েছে লালাবাজার এবং প্রত্যক্ষদর্শী দেখতে হইরা তারা পাঁচজন আসলা, পাঁচজনের মাঝে দুইজন আটকাইছেন এবং তারা কিছুক্ষণ আগেও স্বীকার করছে, কিন্তু এই মুহূর্তে স্বীকার করেন না। লালাবাজার আছি প্রিয় দর্শক, এই মুহূর্তে লালাবাজার আছি এবং ঈদের সময় এই ঈদের সময় চুরির উৎপাতটা আসলে খুব বেশি বাড়ছে।
আমার বারো হাজার টাকার ফোন নিছে আর সাড়ে চার হাজার টাকা আমার নিছে, আমার আব্বার অসুস্থ টাকা।
ওটাই নি ওটাই নি কেনটা কি
জি হয়, জিও থাকি ও স্টেডিয়াম যে ওখান থাকি, জিও স্টেডিয়ামের ওখান থাকি সিএনজি
স্টেডিয়াম থেকে
ধরা ইনো ইয়া ধরা খাইল কিনা?
আইনা ইয়া তারা না গেছে এক বছর আগে নিছে, আমি দেখে তারা চিনছি এখন।
আচ্ছা, এক বছর আগে নিছে,
জিও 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 আমি তারা দেখে চিনছি।
আজকে কিছু হইছে না।
জি না, আজকে কিছু হয়েছে না।
তো তারা নিচ্ছে কিনা আপনার কাছ থেকে?
আমার সিএনজি তুলছে, সিএনজি তুলে হাত নিছে।
সিএনজি তুলে নিছে।
জয়
আর আজকে আপনারা এই মাথাইছে নেই ইয়া।
জি না, আমি আজকে দেখতে তারা চিনছি, আমার ফিটের যে তারা, আমি অন্য আসলাম বাজারও।
ও আচ্ছা, এই আপনার বাড়ি কোন জায়গা? আইয়া হলো হেন ভাই মা।
আচ্ছা আচ্ছা, আপনি অন্য ঘটনা কইয়া
আপনার বাড়ি কোন জায়গা?
জয় জয়
আজকের ঘটনার মহিলা কই?
আজকে ওরা
আচ্ছা, আই জানি। আচ্ছা, আজকে আজকে যে ঘটনাটা ঘটছে, আচ্ছা আপনার বাড়ি কই?
ভাই গুলো এখন দিকে হলে
আমার বাড়ি লালা বাজার।
আচ্ছা, ওরা নিছে না নি? আপনি তখন কেন?
আর হেন হেন ভাই
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমি একটু ক্লিয়ার করি, আজকের যে ঘটনা মহিলার লগে ঘটছে, এই মহিলা এখনো আইসুন না, গেছেন কি তো তান্ডে আনানি ওর। এবং এই যে মহিলা তান্ডে কিন্তু এক বছর আগে ওই যে সুরগুলা অভিযুক্ত যে তারা তারারে কিন্তু হয়েছে। হ্যাঁ
আইটের মধ্যে দুইজন দেওয়া হয়েছে পাম্পের সামনে, আর দুইজন দেওয়া হয়েছে গলাত, যে চারিজনে সিগন্যাল দিছে, তখন তারা ওলা এখন নামছে, লামিয়া তারা তোমরা গেছে কথা হয় জেল মানুষ তারা আমার
হ্যাঁ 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 মোবাইলটা ধরো। হ্যাঁ,
এটা সাইড তারা লগনি
আমি কইতে পারি না ভাই,
গাড়ি গাড়ি কিনা মাতিছে তারা, তারা তো মাতিছে সাইড মাতিছে না।
গাড়ি তারা না।
এখন টাকা নিছে নি?
না, টাকা নিছো না তুমি মহিলা।
আমি
চুরি মতো করা আইছেন না, তোমরা চুরি করা আইছেন।
এই আল্লাহ আল্লাহ মাফ কর মুবি আল্লাহ আল্লাহ।
না, আমি Sylhet উসমানী থাকি না তারে পাইয়া।
বাড়ি কত Sylhet থেকে মলিয়া, বাড়ি মলিয়া।
তোর বাড়ি কোথ মৌলভীবাজার, তুই আবার Sylhet তুই না তোমরা কগুলো লগে আছে?
বাড়ি গুলো
আর বাড়ি মৌলভীবাজার, আর বাড়ি মৌলভীবাজার।
লগে আর কে লগে কে আসলো?
লগে কজন আছে?
আর কে আসলো লগে?
আর কই যায় না, এ গাড়িটাই রাস্তা
লগে কজন আছে? আর
আমি আমি মৌলভীবাজার Sylhet বলে আলাম, দুইজন উঠে বাম্পের সামনে, Sylhet বাম্পে না, ওদের বাম্পের সামনে।
আমি উঠছি মেইন ইয়ে থাকি।
আচ্ছা, আমরা এখন
তোমরা কিটা সিটিয়া মানে প্ল্যান করি উঠছো গাড়ি।
উমানি কিতা ঘটনা হোসেন
ঘটনা তাই ঘটনা তাই ব্যাংক থেকে টাকা বিশ হাজার লইয়া বাড়াইয়া আইছেন তুলিয়া গেছ আমার মামি ওখানে গেছেন ফ্লেক্সি না এমবি ভর্তা করে তান্ডা খেয়াল করে ব্যাংক থেকে বাড়াইছেন তাকিয়া পরে তাই কেন ফ্লেক্সি ভরিয়া বাড়াইছেন তান্ডা ইয়া তারা তিনজন আইছে আইয়া পর তাইন বড় ফিরসার ফুয়া তান কাছে কোনটা চাউকা তোমার দুই ফুয়া বিদেশ টাকা পয়সা দিছে তোমার লগেও টাকা পয়সা আছে তারা কর তান ফুয়া বিদেশ আছে তারা জানে তাই টাকাও তুলছেন তারা জানে উঠছে কর যে তোমার লগে টাকা পয়সা আছে।
এই কে তোমার? আচ্ছা, আসলে বিদেশ নেই, তারা তো তো জানে
এর মাঝে তারা ই দুইজন বাদে আরো একজন আসলা আইয়া হিগিয়া কর যে তোরা টাকা পয়সা তারারে দো তোমার লাগে দোয়া করবো কথা কথা টাকা বা করো আছে নানি তাই কইরা না আমার টাকা নাই আমার টাকা নাই অস্বীকার করা। এর মাঝে ইনো পাবলিক ইয়া মুন্না ভাই তারা ধরছে তান কাছে টাকা কর টাকা আছে টাকা বা করো এরকম কথাবার্তা তারা চালায়
লুকাইয়া চুরি করার চেষ্টা করছে,
না। চিন্তাই করার ইয়া কি যে তান চিন্তাই করতে আছে তান টাকা আছে ঠিক ব্যাংক থেকে লইয়া বাড়াইছেন বিশ হাজার টাকা তারা খেয়াল রাখছে তারা ওপর থেকে খেয়াল রাখে তান ব্যাংক থেকে বারোইরা বা হামাইরা যে আমার মামি এখন গেছেন গিয়া বাড়িত তাই না একটু অসুস্থ হয়ে বাড়িত গেছেন গিয়া আমরা লগেও আইছেন আমরা আনছি গাড়ি দিয়া নিয়ে এখানে ব্যাংক গেছেন আমরা মাহনপুর স্ট্যান্ডও বনো
চিন্তাই করতে আছে, তারা খেয়াল রাখছে। আপনার মামি কই
টাকা নিতে পারছে না,
টাকা নিতে পারছে না এর ভিতরে মুন্না ভাই আটকাইছেন টাকা নিতে আছে
তারা ধরা খাইছে না কিনা।
মুন্না ভাই ম্যানেজার এর ভিতরে আটকাইছেন তারা টাকা চিন্তাই করার ইয়ের মাঝে
চিন্তাও করতো না, মানে চিন্তাই করতে আসি।
জয় জয় চিন্তাই করতে আছে।
যাই হোক, যার মামি তার বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করলাম, তার মামি আসলে গেছেন কি, তবে সিস্টেমে আসলে টাকা ছিনতাই করার দায় তারা কিন্তু চেষ্টা করছিল এবং যে স্থানীয় জনতা তারা কিন্তু এনে আটকাইছেন এবং স্ট্যান্ড আনিয়া রাখছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আপডেট হয়েছে, তারা কিন্তু আইরা যতটুকু জানছে এখন পর্যন্ত। এবং আরো একজন মহিলা আমরা এনে দেখছি একটু আগে কান্নাকাটি করছেন, এরারে দেখিয়া কিন্তু তাই আরেকটা অভিযোগ দিচ্ছেন যে বছর খানিক আগে এরা তার বারো হাজার টাকা কিন্তু চুরি করছে Sylhet থেকে, এমন অভিযোগ কিন্তু আরেকটা আহ মহিলায় কিন্তু দিচ্ছেন। যে মহিলারে ইয়ে করে হয়েছে তার বাগনা আসলা মহিলারে লইয়াইছেন, মহিলা অসুস্থ হয়ে গেছেন গেছেন কি তার বাগনা স্বীকারোক্তি দিছে, তারা টাকা ছিনতাই করতে আছিল, মহিলা বাড়িতে গেছেন কি তার যে বাগনা লগে আছিল
ওখানে মহিলা কই গেলা এক মিনিট আমার ও ছেলে যে তারে রাখিও, কারণ তার তারে রাখ ওই দেখো তার ইয়ো চাবি ওকে বানাই চাবি।
আছে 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 লইছি তার বক্তব্য লইছি।
ও স্যার, রোজগারের দিন রক্তপাত করলো
এই তো যাই হোক প্রিয় দর্শক, আমরা লালাবাজার থেকে জানানোর চেষ্টা করছিলাম ছিনতাইয়ের অভিযোগ। লালাবাজার থেকে আপনারা জানানোর চেষ্টা করছিলাম যে একজন মহিলার টাকা ছিনতাইয়ের কৌশলে টাকা ছিনতাইয়ের সময় স্থানীয় জনতা এনে দুইজনকে আটক করছেন এবং তারা কিন্তু প্রশাসনকে খবর দিচ্ছেন, প্রশাসন কিছুক্ষণের মধ্যে আইবা। আর সেই তথ্যটা কিন্তু আমরা আপনারা জানানোর চেষ্টা করলাম। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।